আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার দিনী বন্ধুরা, আজকে দোয়া হচ্ছে ঝড় তুফান হলে যে দোয়াগুলো পড়বেন সেই দোয়াগুলোর মধ্যে প্রথমটি হলো আল্লাহুম্মা ইন্না আসআলুকা খাইরাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, অর্থাৎ যার মানে হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকট উহার ঝড় ও বাতাসের কল্যাণটুকু চাই, আর আমি তোমার নিকট আশ্রয় চাইছি উহার অনিষ্ট হতে। দ্বিতীয় দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্না আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা ফিহা ওয়া খাইরা মা ইউরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররা মা ফিহা ওয়া শাররা মা ইউরসিলাত বিহি, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকট উহার ঝড় ও বাতাসের কল্যাণটুকু চাই এবং আমি চাইছি উহার ভিতরে নিহত কল্যাণটুকু, আর সেই কল্যাণ যা উহার সাথে প্রেরিত হয়েছে, আর আমি তোমার আশা চাইছি উহার অনিষ্ট হতে, উহার ভিতরে নিহিত অনিষ্ট হতে এবং যে ক্ষতি উহার সাথে প্রেরিত হয়েছে তার অনিষ্ট হতে। তো এই ছিল আজকের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।